প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের এখন দেখাবো গরু মার্কা টাটা ফিফটি সেভেন মেশিনটির রিভিউ যারা আপনারা অল্প সময়ে খড় এবং ঘাস কাটতে চান তাদের জন্য সুন্দর একটি মেশিন মেশিনটির সাথে থাকছে আর এলের সুন্দর একটি মোটর আর আপনারা খড় এবং ঘাস খুব স্বল্প সময়ে কাটতে পারবেন মেশিনটি দিয়ে তো আপনারা প্রতি ঘন্টাতে চারশো থেকে ছয়শো কেজি ঘাস কাটতে পারবেন আবার ছোট এবং বড় করে কাটতে পারবেন তো আপনারা টাটা ফিফটি সেভেন মেশিনটি নিঃসন্দেহে ক্রয় করতে পারেন আর এই মেশিনটির প্রাইস পঁচিশ হাজার টাকা মাত্র আর আপনাদের জন্য আরও সুবিধা থাকছে আপনারা সরাসরি শপে আসতে না পারলেও আপনাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করা আছে আপনারা দেশের সকল জায়গা থেকে আমাদের কাছে থেকে পার্সেল অর্ডার করতে পারবেন তো আপনারা মেশিনটি ক্রয় করার জন্য আজই চলে আসুন আমাদের লেটেস্ট শপে আপনারা সরাসরি না আসতে পারলেও কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা করা আছে আপনাদের জন্য আর আপনারা ছোট বড় করেও খড় এবং ঘাস সুন্দরভাবে কাটতে পারবেন মেশিনটি দিয়ে তো আর দেরি না করে চলে আসুন আমাদের শপের ঠিকানা নুরপুর বাজার প্রধান সড়ক মেহেরপুর আপনারা নিচে দেওয়ার যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন

ডবল বেলেট চালালে পরে অনেক সময় মেশিনে একটু চাপ পড়ে ঠিক আছে আমরা মোটর ভালো দিচ্ছে তো সেই ক্ষেত্রে আচ্ছা ঠিক আছে মিউজ করা লাগে না